আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বারীয়ানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কোরআন ক্লাসের ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রতিদিনের মতো আমরা আজকে উপস্থিত হয়েছি মাখরাজ ফা ফা পড়ানোর জন্য। আজকে আমরা ফা শিখব। আমরা আজকের ফা অক্ষর কিভাবে পড়তে হবে সে আজকে প্র্যাকটিস করব আমরা। তো ফা অক্ষরে ফ পাই, ফ বাংলায় ফ, ফা। তো এখানে নুক্তা ছাড়া বায়ের মতো দেখা যায়, ডান মাথা মোড়ানো, উপরে একটি নক্তা, তার নাম ফা। এটা বায়ের মতো দেখতে, বা আলিফের পর যে বা বাটার মতো দেখা যায়, এটা নিচে নক্তা নয়, ডান পাশ মোড়ানো, উপরে একটি নক্তা, তার নাম ফা। এইভাবে বলার কারণ হচ্ছে যারা একদমই পারেন না, গ্রাম বাংলার মানুষ, তাদেরকে চেনানোর জন্য ক্বারীয়ানা ফাউন্ডেশন এই ব্যবস্থাটা করেছেন। তো এই ফাটা হচ্ছে মধ্যরূপ ফায়ের, এটা হচ্ছে শেষ রূপ, এটা মধ্যরূপ। ফা অক্ষর সোজা, দুই ঠোঁটের মাধ্যমে ফা অক্ষর পড়তে হবে। এটা একদম সোজা, এটা কোনো মাখরাজ এত কঠিন কিছু নয়। ফা ফা ফা, উপরের দাঁত নিচের ঠোঁটের পেট, এইটা মিলাইয়া ফা অক্ষর পড়তে হবে। উপরের দাঁতের মাথা ফা আর নিচের ঠোঁটের পেট মিলাইয়া ফা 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 ফা। আচ্ছা, আমরা পরে আসি। ফা জের ফি, ফা জবর ফা, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা জবর ফা, ফা।
জের ফি। বানান ছাড়া কি পাইলাম? ফি, ফা, ফু, ফু, ফা, ফি, ফি, ফা, ফু। বুঝতে পারছি বন্ধুগণ? আসি পরবর্তী করে। ফা জবর ফা, ফা মিলবে নুনের সাথে ফান, ফা দুই জবর ফান, ফা জের ফি, ফি মিলবে নুনের সাথে ফিন, ফা দুই জের ফিন, ফা পেশ ফু, ফু মিলবে নুনের সাথে ফুন, ফা দুই পেশ ফুন। পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। নুন সাকিন কয় রকম? নুন সাকিন দুই রকম। এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন, দুই নাম্বার তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন। আমরা প্রতিদিন আলাপ করেছিলাম যে এই নিচেরটা হচ্ছে হারকাত, উপরটা হচ্ছে নুন সাকিন। নিচেরটা হচ্ছে হার, সাতেরটা হচ্ছে হারকাত, দূরেরটা হচ্ছে নুন সাকিন। ফায়ের সাতেরটা হারকাত, দূরেরটা নুন সাকিন। বুঝতে পারছি বন্ধুগণ? তাহলে আসি পরবর্তী করে। ফা জের ফি, যাল জবর যা, ফিজা, ফিজা, ফা জের ফি, যাল জবর যা, ফিজা, ফা পেশ ফু, য জের জি, ফুজি। জ অক্ষর কিন্তু নরম করে পড়তে হবে, মনে আছে? আমরা এর আগে পড়াইছি। জ অক্ষর জিহ্বার আগা থেকে জ অক্ষর নরম করে মোটা করে পড়তে হবে। জ, জ, ফা পেশ ফু, ফু মিলবে জয়ের, ফা পেশ ফু, জ জের জি, ফুজি, ফুজি, ফা জবর ফা, র জের রি, ফারি, গইন জবর গ, ফারি গ, ফারি গ, ফারি গ, ফারি গ, ফারি গ, ফারি গ, তা পেশ তু, তু মিলবে ফায়ের সাথে তুফ, তা পেশ তু, তু মিলবে ফায়ের সাথে তুফ, হামজা পেশ উ, উ মিলবে ফায়ের সাথে উফ, ফা জের ফি, উফ ফি, হামজা পেশ উ, উ মিলবে ফায়ের সাথে উফ, ফা জের ফি, উফ ফি। বন্ধুরা আমরা অবশ্যই তাহলে বুঝতে পারছি ফা অক্ষর কেমন পড়বো। এই আমরা মাখরাজ শেষ করে ইনশাল্লাহ তাজবিদে চলে আসবো। তাজবিদের পড়া খুব মজার হবে ইনশাল্লাহ। আমরা সবাই যাতে তাজবিদের চার্টগুলো দেখি, তাজবিদ পড়ি, সেজন্য অনুরোধ রইল। আজকের মতো ফা অক্ষর শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।